হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আছি সিটি হুন্ডা কারন বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ।
জি ভাই। ভাই কি করতেছেন এটা?
এটা একটা মাস্টার সার্ভিস চলতেছে,
মাস্টার সার্ভিস। ও, তাই এই সাইড তুলছেন কেন ভাই?
ক্লাচ প্লেট চলে গেছে, মাউন্টেন বাটি গেছে, যার কারণে এই সাইডও খোলা।
ও ও ভাই, ক্লাস সাইড যাওয়ার কারণ কি?
ক্লাচ সাইড না, ক্লাচ প্লেট যাওয়ার মেন কিছু রিজন আছে। যেমন প্রথমত ক্লাচটা কিছু ফ্রি প্লে রাখতে হয়, যেমন দশ থেকে বিশ centimetre clutch lever free play রাখতে হয়। আচ্ছা, এটা যখনই শেষ হয়ে যায়, ফ্রি প্লেটা থাকে না, তখনই হচ্ছে ক্লাচ প্লেটের উপর প্রেশার পড়ে, ক্লাচটা হয়ে থাকে। আচ্ছা, হয়ে থাকার কারণে হচ্ছে এখানে ক্লাচ প্লেট যায় এক। দ্বিতীয়ত আমরা অনেক বাইকার আছি যারা বাইক রাইড করি, গাড়ির ক্লাচ ছাড়া অবস্থায় ব্রেক করি, ক্লাচ না ধরে ব্রেক করি, এই প্রেশারটা ক্লাচ প্লেটের উপর পড়ে।
জি।
এরকম বেশ কিছু রিজন আছে ক্লাচ প্লেট যাওয়ার। তো মহসিন,
ভাই আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?